আজ আমি আপনাদেরকে নিয়ে যাব গভীর জঙ্গলের মধ্যে থাকা এক নির্জন সতীপীঠে, যেখানে বাচ্চাদেরকে দুষ্টু লোকেরা মায়ের কোল থেকে কেড়ে বলি দিত। রয়েছে অদ্ভুত সব উদ্ভিদ। মা এখানে দুর্গা। রয়েছে পঞ্চমুণ্ডী আসন, রয়েছে ডাকাতের পূজিত কালী, যেখানে গাছে গাছে বাদুড় চলে আর শিয়ালেরা ঘুরে বেড়ায় দিনের বেলাতেও।
সুপ্রভাত বন্ধুরা, তো আজ আমি আপনাদেরকে নিয়ে যাব 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ অট্টহাসতলা। এখানে মায়ের ওষ্ঠের নিম্নাংশ পড়েছিল। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সব রকম তথ্য দেওয়ার চেষ্টা করব, কখন যাবেন, কিভাবে যাবেন, কোন কোন সময় উৎসব হয় এবং ভোগ পাওয়ারই বা কী নিয়ম রয়েছে। তো চলুন দেরি না করে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ি অট্টহাসতলার উদ্দেশ্যে।
তো আমি কাটোয়ার বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি, এনকোয়ারিতে দাঁড়িয়ে রয়েছি, এনকোয়ারিতে কেউ নেই। তো পাশে অনেকের কাছ থেকে খোঁজ নিয়ে জানলাম যেটা, সেটা হচ্ছে অট্টহাসতলায় যাওয়ার জন্য সকালে 7:30টার সময় একটা বাস ছাড়ে, আবার সেইটা ওখান থেকে ঘুরে আসার পর 11:30টায় কাটোয়া বাস স্ট্যান্ড থেকে আবার অট্টহাস যাওয়ার জন্য ডাইরেক্ট বাসটা ছাড়ে। আর সেই বাসটায় আর আসে না, আবার সেই বাসটা আসে দুপুরে 3:15 বা 3:30 নাগাদ অট্টহাস থেকে। আর কোনো বাস কাটোয়া থেকে যায় না। তবে নিরোল যাওয়ার অনেক বাস রয়েছে, যেমন এই সব বাসই যাবে বলতে নিরোল, দধিয়া, তারপরে এই বোলপুর, কীর্ণাহার, সব বাসই মোটামুটি নিরোলের ওপর দিয়ে যাবে। তো নিরোলে গিয়ে নিরোল থেকে টোটো ধরে অট্টহাস যাওয়া যেতে পারে।
কাটোয়া থেকে সিউড়ি, বোলপুর, কীর্ণাহার এই রুটের যে কোনো বাস ধরে প্রথমেই নিরোল চলে আসতে পারেন। নিরোল আসতে সময় লাগবে 40 থেকে 45 মিনিট মতো। পথে ভুলকুড়ির ঠিক সামনেই দেখতে পাবেন এই শ্মশানকালী মন্দির তৈরি হচ্ছে। ভবিষ্যতে এটিও একটি দর্শনীয় স্থান হবে এবং আমি তখন আপনাদের অবশ্যই এখানে নিয়ে আসব।
তো এটা নিরোল গ্রামের ঠিক মোড়। নিরোল গ্রামের মোড় থেকে এখান থেকে অট্টহাসতলা 4 কিলোমিটার মতো। তো এখান থেকে টোটো নিয়ে আপনারা অট্টহাসতলায় চলে যেতে পারেন। এখান থেকে একজন শেয়ারে ভাড়া হচ্ছে 15 টাকা, আর যদি রিজার্ভ করে যাওয়া হয় তাহলে 50 টাকা। আর ওখানে দাঁড়িয়ে থেকে আবার যদি আপনাকে নিয়ে চলে আসে তাহলে সেক্ষেত্রে 100 থেকে 120 টাকা মতো লাগবে। পুজোর জন্য এইখানে নিরোল গ্রামের ঠিক মুখেই রয়েছে একটি মিষ্টান্ন ভাণ্ডার। তো এখান থেকে মিষ্টি নিয়ে নেবেন, কারণ অট্টহাসতলার ওখানে গিয়ে কিন্তু আর কোনো দোকান পাওয়া যাবে না মিষ্টি কেনার জন্য, ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। তো এখান থেকেই মিষ্টিটা নিয়ে নিলে আপনারা পুজো দিতে পারবেন।
এই 4 কিলোমিটার রাস্তা পেরিয়ে এসে আপনারা খুব তাড়াতাড়ি পৌঁছবেন অট্টহাসতলার শান্ত পরিবেশে। আর এই শান্ত পরিবেশ আপনার চিত্তকে এক অপরূপ শান্তি প্রদান করবে বলেই আমার বিশ্বাস।
আমি এখন যে মাঠটির সামনে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে গর্দানমারির মাঠ। নিরল গ্রামের ঠিক দক্ষিণ পূর্ব কোণে এই গর্দানমারির মাঠ। বহুকাল আগে এখানে সম্পূর্ণ জঙ্গল ছিল। এখনও এখান থেকে অট্টহাসতলা বেশ কিছুটা দূরে। অট্টহাসতলার ঠিক আগেই রয়েছে এই গর্দানমারির মাঠ। আপনারা এখানে এখনও ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছেন। তো বহুকাল আগে এখানকার অবস্থা কীরকম ছিল ভেবে দেখুন। তো এখানে যখন সতীপীঠের প্রচার হয়ে গেল তখন প্রত্যেক মানুষ এখানে পুজো দিতে আসতো। মায়েরা আসতো তার সন্তানের সাথে, এবং কাপালিকরা এবং তন্ত্রবিদরাও আসতো এখানে তন্ত্র সাধনা করতে। তন্ত্র সাধনায় তাদের দরকার পড়তো বাচ্চা ছেলে বলি দেওয়ার জন্য। তো যখন মায়েরা এই মাঠ পেরিয়ে অট্টহাসতলায় পুজো দিতে যেতেন তখন সেই তন্ত্র সাধকদের কাছে কিছু দুষ্টু বা অসাধু লোক এই মায়েদের কোল থেকে বাচ্চাদেরকে কেড়ে নিয়ে গিয়ে চুরি করে এই তন্ত্র সাধকদের কাছে বিক্রি করে দিত, এবং এই তন্ত্র সাধকরা মায়ের সামনে তাদেরকে সেই বাচ্চাগুলোকে বলি দিত। তো বলির জন্য গর্দান যাওয়ার জন্য এবং এই মাঠ থেকে সেই বাচ্চাদের চুরি হওয়ার জন্য এই মাঠের নাম হয়েছিল গর্দানমারির মাঠ। তো চলুন এবার আমরা এগিয়ে যাই অট্টহাসতলার দিকে। আপনারা আশা করি ঝিঝির ডাক শুনতে পাচ্ছেন, আমি জানি না ক্যামেরায় আসছে কিনা। তো হ্যাঁ, ঝিঝির ডাক প্রচণ্ড পরিমাণে এখন প্রায় বাজছে 12টা, কিন্তু দেখুন এই সময়েও কীরকমভাবে ঝিঝির ডাক এখানে শোনা যাচ্ছে। আমরা এগিয়ে যাই, এগিয়ে গিয়ে অট্টহাসতলা।
অট্টহাস মন্দিরে ঢোকার ঠিক আগেই ঈশানী নদীর উপর এই ছোট্ট পুলটি দেখতে পাবেন, আর পুলটি পেরিয়েই দেখতে পাবেন মাতা সতীর দেহ কাঁধে দাঁড়িয়ে রয়েছেন ভোলা মহেশ্বর।
সতীপীঠ। ব্রহ্মার পুত্র প্রজাপতি দক্ষ কন্যা ছিলেন মাতা সতী। মাতা সতী ছিলেন প্রচণ্ডভাবে শিব ভক্ত। তিনি 3300 বছর তপস্যা করে তারপরে ভগবান শিবকে তার স্বামীরূপে পেয়েছিলেন। কিন্তু প্রজাপতি দক্ষ ভোলেনাথকে একদমই পছন্দ করতেন না। তো ভোলেনাথকে অপমান করার জন্য প্রজাপতি দক্ষ একটি বিশাল যজ্ঞের আয়োজন করেছিলেন এবং সেই যজ্ঞ আয়োজন করে প্রত্যেক ভগবানকে সেখানে আমন্ত্রিত করেছিলেন, কিন্তু ভগবান ভোলেনাথকে আমন্ত্রণ করেননি। তো সেই কারণে মাতা সতী অপমানিত বোধ করে তার পিতা প্রজাপতি দক্ষকে প্রশ্ন করতে গিয়েছিলেন সেই যজ্ঞস্থলে যে তার পিতা কেন ভগবান ভোলেনাথকে নিমন্ত্রিত করেননি। প্রজাপতি দক্ষ ভোলেনাথকে অপমান করার জন্য আরও কুকথা বলতে থাকেন ভগবানের নামে। তখন মাতা সতী তার স্বামীর নিন্দা সহ্য করতে না পেরে সেই যজ্ঞকুণ্ডেই ঝাঁপ দিয়ে আত্মাহুতি দেন এবং পরে ভোলেনাথ প্রচণ্ড ক্রোধে ফেটে পড়ে সেই মাতা সতীকে কাঁধে তুলে নেন এবং সেই যজ্ঞ একদম লণ্ডভণ্ড করে দেন। মাতা সতীকে যখন কাঁধে নিয়ে তিনি তাণ্ডব নৃত্য করছিলেন তখন প্রলয় এসে গিয়েছিল এবং সৃষ্টি ধ্বংস হওয়ার জোগাড়। তখন উপায়ের জন্য ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে মাতার শরীরকে খণ্ডে খণ্ডে বিভক্ত করে দিয়েছিল এবং সেই মাতার এক একটি অঙ্গ যেখানে যেখানে পড়েছিল সেগুলি এক একটি সতীপীঠ রূপে এখন চিহ্নিত।
এটি হচ্ছে অট্টহাসতলা। এখানে মাতা সতীর ওষ্ঠের নিম্নাংশ পড়েছিল। এর আগের নাম ছিল ওষ্ঠাহস্তলা, এখন সেই নাম পাল্টে হয়ে গেছে অট্টহাসতলা। এটা থেকে প্রায় 20 কিলোমিটার দূরে কেতুগ্রামের নিরলের কাছাকাছি দক্ষিণ ডি গ্রামে অবস্থিত অট্টহাসতলা। মাতা এখানে Fullora,
আর ভৈরব এখানে বিশেষ রূপে পূজিত হন।
প্রজাপতি দক্ষের সেই যজ্ঞস্থল হরিদ্বারে অবস্থিত, তার ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। আমি ওপরে আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা সেখানে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন ভিডিওটি। প্রত্যেক সতীপীঠের উত্তরবাহী নদীর মতোই অট্টহাসতলার উত্তরবাহী নদী হলো ঈশানী নদী।
ভোলেনাথের মূর্তির ঠিক পিছন দিকে ডান পাশে রয়েছে অট্টহাস মন্দিরের প্রবেশদ্বার। আর এই প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই দেখতে পাবে একটি আবছায়া মিশ্রিত কালো পথ। আর এই পথের দুপাশে রয়েছে বহু প্রাচীন ও অদ্ভুত ধরনের সব উদ্ভিদ বা বনস্পতি। এরপর এই সামনের রাস্তাটা দিয়ে হেঁটে গেলে অতিথিশালাটাকে বাঁদিকে ফেলে সোজা এগিয়ে গেলেই মূল মন্দিরের প্রবেশদ্বার দেখতে পাওয়া যাবে। মূল প্রবেশদ্বারের পাশে জুতো ঘরে জুতো খুলে আমরা এগিয়ে গিয়েই দেখতে পেলাম ভোলা মহেশ্বর ধ্যানরত অবস্থায় বসে রয়েছেন।
আর এখান থেকে এগিয়ে গিয়ে রয়েছে নাট মন্দির। তো চলুন আমরা নাট মন্দিরটা একটু দেখে নিই।
এই নাট মন্দিরটি কিন্তু খুবই সুন্দর। এর থামের মধ্যে করা কারুকার্য এবং কার্নিশের মধ্যে কারুশিল্প আপনার দৃষ্টিকে অবশ্যই আকর্ষণ করবে।
নাট মন্দিরটি কিন্তু বেশ সুন্দর, আর ওপরে চিত্রিত রয়েছে দক্ষযজ্ঞের কাহিনী একদম সুন্দরভাবে। তো চলো আমরা সেটা দেখি। এটা হচ্ছে অট্টহাসতলার মন্দিরের একটি চিত্র। এরপরে ভোলেনাথ, তারপরে মাতা সতীর সাথে ভোলেনাথের বিবাহ হচ্ছে এবং মাতা সতী ও ভোলেনাথ। এরপর প্রজাপতি দক্ষ ভোলেনাথকে অপমান করার জন্য যে যজ্ঞের আয়োজন করেছিলেন সেটি, এবং সেখানে মাতা সতী এসে প্রতিনিন্দা সহ্য না করতে পেরে যজ্ঞকুণ্ডেই তার আত্মাহুতি দিয়েছিলেন, তার চিত্র। এবং এরপরে এখানে ভোলেনাথ যখন বীরভদ্র এবং ভদ্রকালীকে পাঠিয়েছিলেন সেই যজ্ঞ লণ্ডভণ্ড করতে, তার চিত্র। এখানে দেখা যাচ্ছে যে বীরভদ্র এবং ভদ্রকালী যজ্ঞ লণ্ডভণ্ড করে দিচ্ছে এবং পরে ভোলেনাথ স্বয়ং সেখানে আসছেন।
এখানে দেখা যাচ্ছে যখন বীরভদ্র প্রজাপতি দক্ষের প্রাণ নিচ্ছে এবং প্রত্যেক ভোলেনাথ আসার পর প্রত্যেক দেবতা এবং প্রজাপতি দক্ষের স্ত্রী অনুরোধ করায় ভোলেনাথ তখন প্রজাপতি দক্ষের প্রাণ ফেরত দিয়ে দেন এবং তার মাথায় একটি ছাগলের মাথা লাগিয়ে দেন, তার দৃশ্য। তারপরে এখানে ভোলেনাথ প্রলয় নৃত্যে রত হয়েছে। তারপরে উনি মাতা সতীকে কাঁধে নিয়ে চলেছেন। এরপরে প্রলয় সৃষ্টি হওয়ার জন্য সৃষ্টি যখন ধ্বংসে যায় তখন না ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে মাতা সতীর অঙ্গ কেটে ফেলছেন, তার দৃশ্য রয়েছে এখানে। আর এই যে অট্টহাসতলার মন্দির। নাটমন্দির থেকে বেরিয়ে রয়েছে ছোট্ট একটি ভোলেনাথের মন্দির,
আর এই মন্দিরের উল্টো দিকে রয়েছে মায়ের যজ্ঞস্থল,
যজ্ঞকুণ্ড। এখানে বিভিন্ন অনুষ্ঠানে যজ্ঞ হয়ে থাকে।
এটি মায়ের মূল মন্দির। মায়ের মূল মন্দিরটি এবং গর্ভ মন্দিরটি বারবার সংস্কার হলেও মূল গর্ভগৃহটি কিন্তু অপরিবর্তিত রয়ে গেছে কয়েকশো বছর ধরে। মনে করা হয় এই গর্ভগৃহের নিচেই মায়ের ঠোঁটের নিম্নাংশ প্রস্তরীভূত অবস্থায় রয়েছে। মা এখানে Fullora রূপে পূজিত হন। এই মন্দিরে মায়ের অষ্টধাতুর একটি দুর্গা মূর্তি পূজিত হয়। মূল মূর্তি কিন্তু এখানে নেই। 1915 সালে ঐতিহাসিক নগেন্দ্রনাথ বসু মায়ের মূল মূর্তিটি অট্টহাসের পুষ্করিণী থেকে উদ্ধার করে বঙ্গীয় সাহিত্য পরিষদের জাদুঘরে সংরক্ষণ করেন। 1 ফুট 4 ইঞ্চি দৈর্ঘ্যের কোষ্টিক পাথরের মূর্তিটির কান দুটো বেশ বড়, বিস্ফারিত গোলাকার চোখে হিংস্রতা, মুখগহ্বর থেকে দুটি কুকুর দাঁত বেরিয়ে এসেছে, বুকের পাঁজর কঙ্কালসার, তার উপরে মণিখচিত রত্নহার, মাথায় আঁচড়ানো চুল পিঠের দিকে ফেলা, তার উপরে ওড়না দিয়ে ঢাকা। অদ্ভুত ভঙ্গিতে জরাজীর্ণ এক বৃদ্ধা বাম হাত মাটিতে ভর দিয়ে আর ডান হাত হাঁটুতে স্থাপন করে পদ্মবেদিতে বসে রয়েছেন। মনে হয় পঞ্চরথ বেদিতে যেন মহা অম্বুজা দেবী বসে রয়েছেন। এই অধরেশ্বরী মূর্তিটি আসলে অষ্টচামুণ্ডা মূর্তির অন্যতম দন্তুরা চামুণ্ডা। এই মন্দিরের উপরে হাতির মাথায় পা রেখে সিংহ দাঁড়িয়ে রয়েছে। এর একটি আধ্যাত্মিক তত্ত্ব আছে। সিংহ হল সত্যগুণের প্রতীক আর হাতি রজগুণ, অর্থাৎ ধ্বংস বিশৃঙ্খলার প্রতীক। সত্যগুণের কাছে রজগুণ পদানত। এখানে জোড়া মাগুর মানদের একটি রীতি রয়েছে। পেটের রোগে এখানে জোড়া মাগুর মানত করলে পেটের রোগ সেরে যায়। তখন সেই ব্যক্তি এখানে মায়ের কাছে জোড়া মাগুর পূজা দিয়ে মায়ের পুকুরে ছেড়ে দেন। মূল মন্দিরের পাশে রয়েছে বিশেষ ভৈরবের মন্দির। মন্দিরটির এখন সংস্কার করা হচ্ছে বলে ভৈরব মায়ের মন্দিরের মধ্যেই রয়েছেন। মন্দিরের ঠিক ডান দিক দিয়ে এই রাস্তাটা ধরে এগিয়ে গেলে সামনে পড়বে পঞ্চমুণ্ডির আসন ও Ratonti Kali Mandir. অনেকে রঘু ডাকাতের কালী বলেও জানেন।
তো এগিয়ে যাই।
এই রাস্তায় যাওয়ার পথে ডান দিকে একটি পুকুর রয়েছে। বলা হয় এই পুকুরটির নাকি আগে ঈশানী নদীর সাথে যোগাযোগ ছিল। পুকুরটির চারিপাশে রাস্তাও রয়েছে, তো প্রদক্ষিণও করা যাবে। খুব মনোরম পরিবেশ, শান্ত একদম। পুকুরে রয়েছে প্রচুর মাছ, সামনে দেখাও যাচ্ছে, কিন্তু ক্যামেরা অতটা আসছে কিনা বলতে পারছি না, ক্যামেরায় আসছে না, দেখা যাচ্ছে। ওই দেখুন প্রচুর আসছে ওই রাইট সাইডে, এই সামনে, এই দেখুন, এই দেখুন সামনে, এই তো। এখানে মাকে ভোগ দেওয়ার পর সেই ভোগগুলো সব মাছদেরকে খাওয়ানো হচ্ছে।
কেন সব কেন ওই তো খাচ্ছে, ওই একটা দুটো এসেছে, খা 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 কেন
ঠাকুরমশাই, এখানে মাছ ধরা হয় না তো?
না, ওই সব জ্বর মাছ সব ওইখানে আমার উদ্দামপুর ঘাটে দিয়ে আসতে হয় মাছকে। এসব মাছ খাওয়া হয় না, না এসব পোষা হয়েছে, লোকজন দেখে এসে এক একটা মাছও 3 কেজি 4 কেজি 5 কেজি ওজন আছে। রুই মাছ আছে, কাছিম ছাড়া আছে 7-8টা, 7-8টা কাছিম ছাড়া আছে এখানে, মাছ ছাড়া আছে, রুই মাছ আছে, চেতল মাছ আছে, সব রকম মাছ আছে।
আচ্ছা আচ্ছা, এটি এখানকার সাধক ভোলা বাবার সমাধিস্থল। এখানে সমাধিস্থলের ঠিক সামনেই অনেক ভক্তরা এসে তাদের মনস্কামনার জন্য গাছে ঢিল বেঁধে গেছেন প্লাস্টিকে করে।
চলে আয়, চলে আয়,
তো আমি একটা অনুরোধ করব, যারা এখানে আসবেন ঢিল বাঁধবেন, তারা অবশ্যই ঢিলটা কোনো দড়ি বা অন্য কিছু দিয়ে বাঁধার চেষ্টা করবেন, এত প্লাস্টিক ইউজ করবেন না, কারণ এখানটা পরিষ্কার রাখাই বাঞ্ছনীয়।
কেন রে সব।
এতটা প্লাস্টিক ইউজ করার ফলে জায়গাটাও নোংরা হচ্ছে, পরিবেশটাও দূষিত হচ্ছে। সামনে রয়েছে রতন্তী কালী মায়ের মন্দির অথবা রঘু ডাকাতের কালী, আর ঠিক তার ডান পাশেই রয়েছে এই যে পঞ্চমুণ্ডী আসন।
আমরা জানি বেশিরভাগ সতীপীঠেই রয়েছে পঞ্চমুণ্ডির আসন। এই পঞ্চমুণ্ডির আসন কিন্তু বানানো খুব একটা সহজ ব্যাপার নয়। এই পঞ্চমুণ্ডী আসন তৈরি করার জন্য 5টা প্রাণীর মাথা লাগে। তার মধ্যে সবথেকে প্রধান মাথা হলো মধ্যেখানের মাথাটি। মধ্যেখানের মাথাটি হতেই হবে একটি অনূর্ধ্ব 18 বছরের অবিবাহিত মেয়ের অপঘাতে মৃত্যু হওয়া মাথা, আর বাকি তার চারপাশের 4টে মাথা যে কোনো প্রাণীর হলেই হবে। এই পঞ্চমুণ্ডির আসনে কিন্তু যে কেউ বসতে পারে না, এখানে তিনিই সাধনা করতে পারেন যিনি যোগ্য ব্যক্তি। এই আসনে বসে সাধকের মূল কাজ হলো সাধনা করে ওই মধ্যেখানের মেয়েটির আত্মাকে জাগানো।
এখানেও গাছের মধ্যে ভক্তরা মনস্কামনা পূর্ণ করার জন্য ঢিল বেঁধেছেন, কিন্তু সেক্ষেত্রে এখানেও দেখছি সবাই মোটামুটি পলিথিনেই ঢিল বেঁধেছে। তো পলিথিনটা বর্জিত হলেই ভালো হয়, পলিথিনটা যদি একটু বর্জন করা যায় তাহলে সেক্ষেত্রে পরিবেশটা আরও ভালোভাবে থাকে, আরও ভালোভাবে বাঁচে।
পঞ্চমুণ্ডী আসন পেরিয়ে এসে এবার আমরা পৌঁছে গেলাম, হ্যাঁ, সেই রঘু ডাকাতের ডেরায়।
এখানে যে মন্দিরটি দেখতে পাওয়া যাচ্ছে সামনে, এটি হচ্ছে রতন্তী কালী মায়ের মন্দির। অনেকে এটাকে রঘু ডাকাতের কালী বলেও জানে। আগে এখানে রঘু বাগদি বলে একজন ডাকাত ছিলেন। তিনি প্রত্যেক অমাবস্যায় এখানে নরবলি দিয়ে সেই নরমুণ্ডু ত্রিশূলের ওপর গিঁথে দিয়ে তারপর ডাকাতি করতে যেতেন। এই সেই রঘু ডাকাতের কালী।
মায়ের এই মূর্তিটিও অষ্টধাতু দিয়ে তৈরি।
অষ্টাদশ শতাব্দীর সময় থেকে এখানে নরবলি বন্ধ করা হয়। রতন্তী কালী মায়ের মন্দিরের সামনে দিয়ে এই রাস্তাটি চলে গেছে, আর এই পাশেই রয়েছে বিভিন্ন গাছ, আর সেই গাছের মধ্যে দেখো কত বাদুড় ঝুলে রয়েছে, প্রচুর বাদুড়। তো ভোগ খাওয়ার জন্য ডাক পড়েছে, তো যাই আগে মায়ের ভোগটা খেয়ে আসি। মায়ের ভোগ খাওয়ার জন্য এখানে 12টার মধ্যে এসে কুপন কাটতে হবে, আর সেই কুপনের জন্য 50 টাকা মূল্য। তো মায়ের কুপন এখানে এসে কেটে নিলেই তোমরা সহজেই ভোগ খেতে পারবে। মায়ের মন্দিরের পাশে রয়েছে বড় ভোগ মন্দির, আর এই ভোগ মন্দিরেই ভোগ খাওয়ানো হয়। মায়ের মন্দিরের পাশে রয়েছে ভোগ মন্দির। হ্যাঁ, ভোগ ঘরের সামনে এখানেই হাত ধুয়ে ভোগটা খেয়ে নিতে হবে। এটা হচ্ছে রন্ধনশালা। কত বড় বড় উনুন রয়েছে দেখো এখানে। খুবই সুন্দর ভোগ। এনারা যেচে যেচে দিচ্ছেন।
তো মায়ের ভোগ ছিল ভাত, ডাল, নবরত্ন, পোস্তর তরকারি, চাটনি ও পায়েস। রান্না হয়েছিল অমৃতের মতো। ভোগঘর ছিল যেমনি পরিষ্কার, আর এখানে এনাদের পরিবেশন করার ধরনও ছিল ততটাই সুন্দর। এবার আমরা এখানকার বর্তমান সেবক রামজির কাছ থেকে এই সতীপীঠ সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নিই।
নাম শ্রী সেবক রামজি মহারাজ।
তো
অট্টহাসতলায় মায়ের তো নিচের ওষ্ঠ পড়েছিল।
মা এখানে অধ ওষ্ঠ পড়েছে।
হ্যাঁ, অর্ধোষ্ঠ পড়েছিল। মা এখানে Fullora.
মা এখানে আমরা অধরেশ্বরী বলে ডাকি, যেহেতু অধ ওষ্ঠ পড়েছে, বা অট্টহাস বলে কেউ অট্টেশ্বরীও বলি। হ্যাঁ, এই হচ্ছে মাকে নাম ধরে ডাকা হয়। আর ভৈরব বিশ্বাস।
আচ্ছা, আর অনেকে বলেন নাকি যে বিল্লনাথ, মানে এখানকার যিনি ভৈরব, তার নাকি এখানে যে মূর্তিটা আছে সেটা অরিজিনাল মূর্তি না, এটা নাকি বিল্লেশ্বরে আছে।
হ্যাঁ, হুম।
এটা কি সত্যি না এইখানেই যে মূর্তি আছে এটাই আসল মূর্তি?
না না, আমাদের এটা প্রাচীনকাল থেকে তো রাস্তায় একটা ইয়ে আছে, মানে শিবের মানে বিশেষ শিবটা আছে এখানে। হ্যাঁ, তবে হ্যাঁ, একটা কথা প্রচলিত আছে, বাবা বিল্বনাথের কথা প্রচলিত আছে, প্রচলিত আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
যে প্রস্তরীভূত যে মূর্তিটি রয়েছিলেন সেটা ওই 1.25 ফুটের মতো মায়ের যে মূর্তিটি, সেই মূর্তিটি বোধহয় এখানে এখন আর নেই। সেটা কি বঙ্গীয় পরিষদে রয়েছে বোধহয় ওটা?
হ্যাঁ, এখানে একটা মূর্তি ছিল আগে। হ্যাঁ, সে প্রাচীন মূর্তি, প্রায় 1500 বছরের প্রাচীন মূর্তি।
হ্যাঁ,
সেই মূর্তিটা তখন এখানে মন্দিরও ছিল না, গাছতলায় পড়ে থাকতো। কোনো এক পরিব্রাজক, হ্যাঁ, পরিব্রাজক এসে দেখেছে এটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর মূর্তিটা তিনি অনুভব করেছে যে মূর্তিটা খুব দামি এবং মূর্তিটা খুব ভালো, এখানে যদি সংরক্ষণ না হয় তা হারিয়ে যাবে। তিনি নিয়ে চলে গেছিলেন। এখানকার লোককে বলে সেই সময় বঙ্গ সাহিত্য পরিষদে আছে এটা। হ্যাঁ, মা চামুন্ডা মূর্তিটা, ঠিক আছে, দন্ত চামুন্ডা যে একটা ছবি আমাদের সামনে আছে এখানে।
আচ্ছা, সেটা
এই আর পুরো কোষ্ঠী পাথরে যারা দেখে এসেছে নিজে, তারা বলেছে অপূর্ব।
ওটা কোষ্ঠী পাথরের।
হ্যাঁ, আর ছবিতে কিছুই বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু চাক্ষুষে অপূর্ব দেখতে। তা এই হচ্ছে এখন যে মূর্তিটা আছে এটা মানে নতুনভাবে তৈরি করে নিয়ে আসা। হ্যাঁ, ভক্তদের একটা আবদার, এখানে একটা মূর্তি থাকা ভালো, মূর্তি থাকা ভালো। যেহেতু দুর্গা সপ্তমীতে মায়ের ঘট বাড়া হয়, 4 দিন ধরে দুর্গা পূজাও হয়, সেজন্য দুর্গা মূর্তি এখানে স্থাপন করা আছে। এই হচ্ছে এখানকার এ।
আচ্ছা, আর এখানে বোধহয় দোলের সময় আর বোধহয় মাঘী পূর্ণিমা, মাঘী অমাবস্যায় মোস্ট প্রবাবলি বোধহয় খুব বড় করে একটা কিছু এখানে অনুষ্ঠান হতো।
দোলের সময় হচ্ছে আমাদের আড়ম্বর হয়, আর দুর্গা পূজার 4 দিন আমাদের নিয়ম রক্ষা হয় 4 দিনই। আর আড়ম্বর যেটা বলে সেটা দোল পূর্ণিমায়। আর কৃষ্ণা চতুর্দশী যেটা রটনী কালী পুজো হয়, হ্যাঁ, সেটাও আমাদের হয়। আর তাছাড়া প্রতি অমাবস্যায় আমাদের এই যে সামনে একটা হোমযজ্ঞ কুণ্ড আছে, বিশ্ব শান্তির উদ্দেশ্যে আমাদের হোমযজ্ঞ করা হয়। যারা সেই সময় নাম লেখায় তাদের নামে সংকল্প করা হয় এবং নাম করে পুজো করা হয়।
আর এখানে তো এমনি নিত্য ভোগেরও রয়েছে।
নিত্য ভোগের 3 বেলা করে ভোগ হয়। হ্যাঁ, তার মধ্যে সকালবেলায় হয় ফল মিষ্টান্ন ভোগ, অন্নভোগ দুপুরবেলায়, আর সন্ধ্যার সময় মিষ্টান্ন ভোগ। এই আমাদের নিত্য একটা চলে। হ্যাঁ, আর প্রতি অমাবস্যায় হোমযজ্ঞ তো আছে। আর 12 মাসে 13 পার্বণ, যেমন যদি বলা হয় শুভ নববর্ষ যেমন হয় বাংলার, ইংরেজি সেরকম শুভ নববর্ষ হয়, যেমন হয় দীপাবলি, হ্যাঁ দীপাবলি হয়। তাছাড়া হয় নবান্ন উৎসব, জন্মাষ্টমী উৎসব, বিপত্তারিণী উৎসব, আর আমাদের নানান উৎসব এখানে লেগেই আছে। 12 মাসে 13 পার্বণ যেমন, আর মায়ের এখানে একটা মহিমায় একটা অনবরত শীতকালে একটা ভক্তের একটা ঢেউ আসে, ভক্তরা এখানে প্রসাদ প্রসাদ পায়।
আর ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে।
তো অট্টহাসতলায় এখানে এসে থাকারও ব্যবস্থা রয়েছে। এটি হচ্ছে অতিথি নিবাস। আর এখানে থাকার জন্য ঘর প্রতি 500 টাকা করে দিতে হয়। তো পাওয়া যাবে এখানে ঘর। অ্যাটাচ বাথরুম নেই, তবে থাকার ব্যবস্থা রয়েছে এবং নিরাপত্তার কোনো অসুবিধা নেই, কারণ নিচেই রয়েছে পুলিশ ক্যাম্প, দেখতেই পাচ্ছেন। তো এখানে এসে আপনারা থাকতেও পারেন আর আগে থেকে বুকও করতে পারেন। ফোন নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম, নিচেও দিয়ে দিলাম। তো এই ফোন নাম্বার দেখে আপনারা ফোন করে সেখানে আগে থেকেই বুক করে রাখতে পারেন যাত্রী নিবাসের ঘর। তো মহারাজকে প্রণাম করে চলে যাচ্ছি। মা জয় দুর্গাকে আবার ফিরে আসার মহারাজকে প্রণাম করে আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে। অট্টহাসতলার এই প্রতিবেদনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটি কমেন্ট পেলে আমি অবশ্যই বুঝতে পারবো যে আমার এই ভিডিও বানানোটা সার্থক হয়েছে। তো অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করবেন আর কেমন লাগলো সেই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নতুন পর্বে নতুন জায়গায়। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।